আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পর নতুন করে আলোচনা শুরু হয়েছে। ভারতের নয়াদিল্লিতে নির্বাসনে থাকা শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি ও যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত হয়। গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে প্রায় ১,৪০০ মানুষ নিহত হলেও এসব হত্যাকাণ্ডের ঘটনায় ক্ষমা চাইতে রাজি নন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া কিংবা না দেওয়ার প্রসঙ্গে তার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন অনেকে, যার মধ্যে আছেন রাজনৈতিক দলের নেতারাও। তাদের মধ্যে বেশ কয়েকজনই বলেছেন, পরপর তিনটি নির্বাচনে শেখ হাসিনা নিজেই যেখানে জনসাধারণের ভোটাধিকার হরণ করেছেন, সেখানে তার মুখে এ ধরনের কথা শোভা পায় না। ইমেইলের মাধ্যমে নানা প্রশ্নের জবাব দেন হাসিনা, যেগুলোর একটি ছিল বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া না হলে দলটির লাখ লাখ সমর্থক আগামী বছরের নির্বাচন বয়কট করবে। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে উল্লেখ করে তিনি বলেন, একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। হাসিনার এমন বক্তব্যের বিষয়ে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কে ভোট দেবে না দেবে এটা বাংলাদেশের জনগণের ব্যাপার। কেউ যদি মনে করে বাংলাদেশের মালিকানা কেউ নিয়ে নিয়েছে, এটা তো সঠিক হবে না। সেক্ষেত্রে শেখ হাসিনার বক্তব্যকে ব্যক্তিগত উল্লেখ করে তিনি বলেন, ভোটাররা কাকে ভোট দেবে না দেবে গণতান্ত্রিক দেশে এটা তাদের নিজেদের অধিকার। দলটির আরেকজন নেতা হাসান মাহমুদ টুকু মনে করেন, awami league নির্বাচন বয়কট করলে তার খুব একটা প্রভাব পড়বে না। জামায়াতের ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান আকন্দ বলেন, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যতগুলো নির্বাচন হয়েছে তার কতগুলো নির্বাচন উনি প্রতিনিধিত্বমূলক করেছেন। ভোটাধিকার হরণের নিকৃষ্ট নজির স্থাপন করে জনরোষের মুখে পালিয়ে গিয়ে এই কথা বলা ওনার মুখে শোভা পায় না। অনেকটা একই কথা বলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সকলের আকাঙ্ক্ষিত হলেও শেখ হাসিনা নিজে তিন তিনটা নির্বাচনকে চূড়ান্ত যে তামাশা প্রহসনে পর্যবসিত করেছিলেন, এ ব্যাপারে তার বা তার সরকারের সামান্যতম উপলব্ধি। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে শেখ হাসিনার মন্তব্যকে যথার্থ মনে করছেন না গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার মতে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছেন। ফ্যাসিবাদী শাসনের পতনের পর সে সময় অন্যায়, অনিয়ম, দুর্নীতির সাথে জড়িতরা দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সাধারণ সমর্থকরা ইতিমধ্যে বিভিন্ন দলে যুক্ত হয়ে গেছে। awami league বা কোনো রাজনৈতিক দল ছাড়া যে নির্বাচন হতে পারে সেই নজির তো শেখ হাসিনাই তৈরি করেছিলেন। সেখানে একই কথা বলা তার যুক্তিতেও আসে না। অনেকটা একই বক্তব্য জাতীয় নাগরিক পার্টি এনসিপিরও। দলটির মতে, কোনো সন্ত্রাসী সংগঠনকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া যায় না। দলটির যোগ্য সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন বলেন, দেশব্যাপী গত তিনটি কথিত নির্বাচনে ভোটদানের সুযোগ বঞ্চিত হয়েছে।
দেশের মানুষ যদি আগামী নির্বাচন উৎসাহের সঙ্গে ভোট দেয়, নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে নির্বাচন অংশগ্রহণমূলক হবে।